ছেলের নাম ছিল তানভীর। ও স্কুলে যেত ভাঙা জুতো পরে। ওর বন্ধুরা হাসত, শিক্ষকরা তাচ্ছিল্য করত। একদিন স্কুলে এক টিচার বললেন, এই ছেলেটা তো ঠিকভাবে হাঁটতেই পারে না, পড়াশোনা করবে কিভাবে? তানভীর মাথা নিচু করে শুধু বলেছিল, আপনার কথা আমি মনে রাখব স্যার। সে রাতে সে মায়ের হাতে একটা পুরনো মোজা দেখতে পেয়ে বলেছিল, এটা দাও মা, জুতার ভিতরে রাখলে পা কাঁদবে না। দিনরাত পরিশ্রম করল, টিউশনি দিল, বই ভাড়া করে পড়ল, একটা স্কলারশিপ পেল, ঢাকায় চলে এলো। বছরের পর বছর লড়াই করে গেল, কেউ পাশে ছিল না। কিন্তু একদিন একটা বহুজাতিক কোম্পানির ম্যানেজার হিসাবে চাকরি পেল। তারপর ধীরে ধীরে নিজের কোম্পানি খুলল। আজকের দিনে যেই স্কুলে তাকে অপমান করা হয়েছিল, সেই স্কুলে গিয়েছিল স্পেশাল গেস্ট হয়ে। টিচাররা অবাক। তানভীর শুধু হেসে বলল, আপনার সেই কথাটা আমাকে আজকের আমি বানিয়েছে স্যার, ধন্যবাদ। একটা অপমান, একটা মায়ের ভালোবাসা আর একটা জেদ, এগুলোই বদলে দিতে পারে জীবন। এই গল্প তোমার হৃদয়ে আগুন জ্বালিয়ে দেবে।